আসসালামু আলাইকুম। বাংলাদেশ পেস ইউনিটে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা চরিত্রটির নাম নাহিদ রানা। গতির ঝড়ে অল্প সময়ে বেশ খ্যাতি কুড়িয়েছেন রানা। বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের খাবি খাইয়েছেন, জায়গা করে নিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। আন্তর্জাতিক ক্যারিয়ারটা কেবলই শুরু হলো তার। চ্যাম্পিয়ন্স ট্রফিটা হতে যাচ্ছে প্রথম আইসিসির ইভেন্ট। কিছুদিন আগেই বিপিএলে টানা ম্যাচ খেলেছেন রানা। বলের গতিও কিছুটা কমে এসেছিল, তবে মাঝে বিশ্রাম নিয়ে রানা এখন তরতাজা হয়েছেন বলেই দাবি বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। ভারত ম্যাচে রানার কাছ থেকে অধিনায়কের প্রত্যাশাটাও তাই ভালো কিছুর। ভারত ম্যাচের আগে সংবাদ সম্মেলনে শান্ত বলেন, নাহিদ রানাকে নিয়ে আমি খুবই খুশি। গত কিছু ম্যাচে অনেক ভালো বল করেছে, গতি ছিল। এমন মাঠে বোলিংয়ে আরও সহায়তা পাওয়া যায়, প্রতিপক্ষকে চ্যালেঞ্জে ফেলে। তবে তাকে ফিট চাই, এই ফর্ম যেন ধরে রাখতে পারে সে। আরও 2-3 জন পেসার আছে, সব মিলিয়ে ভালো একটা বোলিং ইউনিট। ভারতকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত। রানা বাদেও তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিবদের নিয়ে বাংলাদেশের পেস ইউনিটটা বেশ শক্তিশালী। বর্তমান পেস ইউনিটই বাংলাদেশের ইতিহাসে সেরা কিনা এমন প্রশ্নের জবাবে শান্ত বলেছেন, হ্যাঁ অবশ্যই। অতীতে আমাদের সবসময় পেস বোলিং নিয়ে ভুগতে হয়েছে, তবে গত কয়েক বছর ধরে মানসম্পন্ন ফাস্ট বোলার উঠে আসছে। আমাদের এখন নাহিদ রানা আছে, তাসকিন আছে। অধিনায়ক হিসেবে এমন গতিময় বোলার পেলে ভালো লাগে। উল্লেখ্য, আগামীকাল বাংলাদেশ সময় দুপুর 3টায় শুরু হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসাইন শান্ত, জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, রিশাদ হোসাইন এবং তাসকিন আহমেদ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।